দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ তো শনিবার, তাই লেপে পুছে আমি পরিষ্কার করে নিলাম। দেখো উনুন টুনুন লেপে পুছে নিয়েছি। আজ তো নিরামিষ, কিন্তু কি খাবো বুঝতে পারছি না। ছেলে তো সোয়াবিনের কথা শুনলে আগেই নাক সিটকয়, তাই আজকে আমি আমার মন মতন এই রান্নাটা করে নিয়েছি, সোয়াবিনের কোপ্তা। তাই দেখো সোয়াবিনটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। একটু ভালো করে সিদ্ধ করতে হবে, এটা একদম নরম তুলতুলে হয়ে এসছে। হাত দিয়ে দেখো, ধরে দেখলাম একদম নরম হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে রাখলাম। এবার এটার থেকে জলটা চিপে চিপে নিয়েছি। এবার আমি এই সোয়াবিনগুলো পেস্ট করে নিয়েছি। সোয়াবিনটা বেটে নিয়েছি, দেখো একদম মিহি হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কুচি করা কাঁচা লঙ্কা, আর হচ্ছে ধনে পাতা, আর হচ্ছে তোমার গুঁড়ো ভাজা মশলা, আর কালো জিরে, পরিমাণ মতন একটু হলুদ, লবণ, আর হচ্ছে স্বাদ মতন চিনি। তারপরে দিয়ে দিলাম একটু চালের গুঁড়ো, তারপরে হচ্ছে তোমার বেসন দিয়ে আমি ভালো করে এটা মেখে নিলাম। সুন্দর করে মেখে এটা ঢেকে রাখলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলো ছেড়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার এক খোলা হয়ে গেছে। এবার লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। তারপরে আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো। তার মধ্যে অনেকক্ষণ নাড়াচাড়ার পর আমি দিয়ে দিলাম মশলা, এখানে আদা, জিরে আর লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম গুঁড়ো মশলা, আর হচ্ছে তোমার হলুদ, লবণ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে এসছে, বড়াগুলো দিয়েছি। বড়াটা একটু লাস্টে দিতে হবে, নাহলে তো বড়াটা গলে যাবে। তারপরে দিয়ে দিলাম একটু ধনে পাতা, গরম মশলা আর ঘি দিয়ে দিয়েছি। আমার হয়ে গেছে সয়াবিনের কোপ্তা। আমার রান্নাঘরটা একদম ঘিয়ের গন্ধে ময়ময় করছে, যেন ভোগ প্রসাদের গন্ধ। তোমরা রেসিপিটা করে খেও বন্ধুরা, কমেন্টে জানিও কেমন লাগে।